খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ে বিশ্ব পরিবেশ দিবস পালন, বর্ণাঢ্য শোভাযাত্রা ও বৃক্ষরোপণ কর্মসূচি। বৃহস্পতিবার গোটা দেশের সাথে একযোগে খড়িবাড়ি উচ্চ বিদ্যালয়ে পালিত হল বিশ্ব পরিবেশ দিবস। পরিবেশ সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়, যা বিডিও অফিস পর্যন্ত যায় এবং পরে আবার বিদ্যালয়ে ফিরে আসে। এই শোভাযাত্রায় ভারত স্কাউট অ্যান্ড গাইডসের সদস্য, বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং খড়িবাড়ি ট্রাফিক পুলিশ অংশগ্রহণ করে। শোভাযাত্রা শেষে বিদ্যালয় প্রাঙ্গণে এক বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। ছাত্রছাত্রীরা উৎসাহের সঙ্গে চারাগাছ রোপণ করে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এই উদ্যোগে সহযোগিতা করেন এবং পরিবেশ সংরক্ষণে শিক্ষার্থীদের ভূমিকা নিয়ে আলোচনা করেন। Bureau report, Khoribari Times.
5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। এই উপলক্ষে আমরা ভারত Scouts and Guides Siliguri Suburban District অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, সাবারবান লোকাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা একটা র্যালি বের করেছি। সেই র্যালিতে আমরা খড়িবাড়ি বিভিন্ন এলাকায় আমরা ঘুরলাম এবং এরপরে আমরা খড়িবাড়ি হাই স্কুলে আমরা গাছ লাগালাম। শুধু খড়িবাড়ি স্কুলই নয়, এখান থেকে আমরা আরও কয়েকটি স্কুলে গাছ লাগিয়েছি এবং আরও কয়েকটি স্কুলে আমরা গাছ লাগাতে যাব। এই গাছ লাগানোর ভিতর দিয়ে আমাদের মেইন উদ্দেশ্য হলো যে পরিবেশকে সচেতন করা এবং পরিবেশকে আরও ভালোভাবে বাঁচিয়ে রাখা, যেটা আমাদের ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের যে সদস্য আছে এদের আরও বেশি করে উদ্বুদ্ধ করা যে তোমরা ভবিষ্যতে আরও সামনের প্রজন্মকে আরও বেশি করে এই আমাদের প্রকৃতির পরিবেশ সম্বন্ধে সচেতন করো। আমি দুলাল দত্ত।
আমরা বাঁচার জন্য আমরা গাছ লাগাই এই কারণে, অক্সিজেন যাতে পর্যাপ্ত পরিমাণে, পরিবেশ দূষণ না হয়, পর্যাপ্ত পরিমাণে সবাই পায়। কারণ এখন যা দিনকাল হচ্ছে, গাছ কেটে দেওয়া হচ্ছে, কিন্তু লাগানোর দিকে চিন্তা ভাবনা কম। সবাই আমরা চিন্তা ভাবনা করবো যে যাতে গাছ লাগানো যায়। বাড়িতে সবাই বড়দের বলবে, গাছ কাটার থেকে গাছ যদি একটা কাটে 10টা গাছ লাগাতে হবে, ঠিক আছে? তাহলে এটা মাথায় রেখে আমাদের চলতে হবে। আগে এখন গাড়ি ঘোড়া বা লোকজনের পরিমাণ অনেক বেশি, আর পরিবেশ দূষণের মেন কারণ হচ্ছে গাড়ি ঘোড়া বা লোকজন, অক্সিজেন। অক্সিজেন কোথার থেকে পাবো আমরা? গাছপালা লাগাবো তবেই তো। গাছ কেটে ধ্বংস করলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেশি হবে, পরিবেশ খারাপ বা দূষিত হবে। আমার এটুকুই বললাম।